মঙ্গলবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা এই দু হাজার পঁচিশ সালটা একটা অসাধারণ বছর আপনারা উপহার পেতে চলেছেন। মানে এই বছরটা যেন বলা যায় স্পেশালি আপনাদের জন্যেই, কারণ এই মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করেছে তাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, অর্থাৎ ডে লর্ড হচ্ছে মঙ্গল, এবং এই দু হাজার পঁচিশ সালের অধিপতিও হচ্ছে মঙ্গল। কেন না আমরা যদি দেখি দু হাজার পঁচিশ two plus zero plus two plus five is equal to nine. এই নয় সংখ্যাটা হচ্ছে সংখ্যাতত্ত্ব অনুযায়ী মঙ্গলের সংখ্যা। কাজেই এই দু হাজার পঁচিশ সালটা মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত, বা এই বছরের লর্ড হচ্ছে মঙ্গল এবং আপনাদের জন্মবারের লর্ড হচ্ছে মঙ্গল। কাজেই এই বছরটা মঙ্গলবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য একটা ঈশ্বরের বিশেষ আশীর্বাদ বা উপহার স্বরূপ বলা যায়। এই বছর মঙ্গলের প্রভাবে আপনাদের যে তেজস্বিতা, আপনাদের পরাক্রম, আপনাদের উদ্যম, আপনাদের এনার্জি লেভেল, আপনাদের পার্সোনালিটি এমন একটা জায়গায় যাবে যার ফলে আপনারা এবছর অনেক কিছু অসাধ্য সাধন আপনারা করতে পারবেন। কোন দিক থেকে? সেটা কর্মের দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, সাংসারিক পারিবারিক দিক থেকে হোক, এডুকেশনের দিক থেকে হোক, বা সামাজিক জীবনে হোক, সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা একটা মুন্সিয়ানার পরিচয় দেবেন বা আপনাদের কৃতিত্বের একটা নজির আপনারা রাখতে সক্ষম হবেন। মানে আপনাদের যে উদ্যম, প্রচেষ্টা, এমনি মঙ্গলের মানে মঙ্গলবার যারা জন্মগ্রহণ করেছেন মঙ্গলের প্রভাবে তারা কিন্তু খুব এনার্জেটিক হয়, তাদের মধ্যে উদ্যম, সাহস, পরাক্রম ব্যাপারটা খুব থাকে, আর না মানার একটা মানসিকতা থাকে যে আমি শেষ পর্যন্ত দেখব, মরার আগে আমি মরবো না। এবং আপনাদের এই বছরের যে অধিপতি মঙ্গল, তার যে সাপোর্টটাও আপনারা এর সাথে পাচ্ছেন, যার ফলে বলা যায় এই বছরে আপনাদের যে পরাক্রম, আপনাদের উদ্যম, এনার্জি লেভেল, পার্সোনালিটি, আমাদের ইমিউনিটি পাওয়ার, এই সমস্ত কিছু একটা এমন চূড়ান্ত লেভেলে যাবে যে যেটা দিয়ে অনেক কিছু আপনি অসম্ভবকে সম্ভব করে তুলতে পারবেন, বা আপনার অনেক যে ডিজায়ার, স্বপ্ন যেগুলো এতদিন ধরে চেষ্টা করেও পেরে উঠছেন না, অনেক বাধা, যে বাধার প্রাচীর আপনি সরিয়ে এগোতে পারছেন না, সেই সমস্ত ব্যাপারগুলোকে আপনি ওভারকাম করতে সক্ষম হবেন। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। আজকে আমি মঙ্গলবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দু হাজার পঁচিশ সাল সম্বন্ধে এমন কটা প্রেডিকশন করব যেটা আপনাদের অক্ষরে অক্ষরে মিলতে বাধ্য। আপনারা বছর শেষে মিলিয়ে নেবেন, যদি না মেলে তখন আমাকে জানাবেন যে আপনি যে প্রেডিকশন করেছিলেন মেলেনি। তাহলে আপনারা মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটা লাইন বা প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথমত ফার্স্টেই বলি যে এই দু হাজার পঁচিশ সাল যে শুরু হচ্ছে হয়েছে, প্রথম দিকটায়, এই বছরের প্রথম দিকটায় জোডিয়াকে কিন্তু মঙ্গল একটু দুর্বল অবস্থায় আছে, কারণ এই মুহূর্তে মঙ্গল নিচস্থ হয়ে আছে। এরপরে সে বক্রী হয়ে মিথুনে যাবে, আবার সে কর্কটে আসবে, আবার সে নিচস্থ হবে। তাই বছরের প্রথম চার পাঁচটা মাস মঙ্গল কিন্তু একটু উইক থাকবে। তাহলে সেই মঙ্গল উইক থাকার ফলে আপনাদের যে জিনিসটা হতে পারে, শরীর স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে না, আপনাদের ব্লাড প্রেশার জনিত কোনো সমস্যা হতে পারে, চোখের কোনো সমস্যা হতে পারে, হজম সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, পেশির কোনো প্রবলেম, অর্শ জাতীয় কোনো সমস্যা, এই ধরনের কিন্তু ছোটখাটো সমস্যায় আপনাদের বছরের প্রথম দিকটা চার পাঁচটা মাস কিন্তু বা অল্প বিস্তর ভোগাতে পারে, সেদিকটা একটু নজর রাখতে হবে। নাম্বার টু নাম্বার টু হচ্ছে যে এই বছর যেহেতু মঙ্গলের বছর এবং আপনাদের জন্ম তারিখ মানে যে দিন জন্ম মঙ্গলবার, তারও অধিপতি মঙ্গল। এই মঙ্গলবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মধ্যে এমনিতেই মঙ্গলের একটা প্রভাব থাকে এবং বছরের এই ইয়ারের লর্ড হিসাবে মঙ্গল, তারও একটা প্রভাব আপনাদের ওপর পড়বে। এখন যদি আপনার অরিজিনাল বার্থ চার্টে মঙ্গল পীড়িত থাকে, দুর্বল থাকে বা অশুভ প্রেক্ষাযুক্ত হয়, তাহলে কিন্তু আপনাকে এবছর একটু রাগ মেজাজকে কিন্তু কন্ট্রোল করে চলতে হবে। কারণ হট করে মাথা গরম করে ফেলে এমন কিছু কাণ্ড আপনি করে ফেলতে পারেন বা ঘটনা ঘটাতে পারেন, বা দুম করে মানুষকে বা কাউকে এমন কিছু বলে দিতে পারেন, বা রাগের বশে এমন একটা কিছু হয়ে গেল যার ফলে কিন্তু আপনাকে কোনো ক্ষতির সম্মুখীন হতে হতে পারে বা কোনো ক্ষতি স্বীকার করতে হতে পারে বা প্রবলেমে পড়তে হতে পারে। তাহলে এই দিকটাও কিন্তু আপনাকে একটু কেয়ার থাকতে হবে। তিন নম্বর পয়েন্ট কি যদি আপনাদের জোডিয়াক চক্রে মঙ্গল খুব শুভ প্রভাবযুক্ত না হয় বা অশুভ প্রভাবযুক্ত হয়, দুর্বল হয়, নিচস্থ হয়, পীড়িত হয়, তাহলে কিন্তু এই বছরের প্রথম দিকটা মামলা মকদ্দমা, শত্রুতাজনিত সমস্যা আপনাদের কিন্তু কম বেশি ভোগ করতে হবে। অর্থাৎ সোজা কথায় বলতে পারি, শত্রুতা, মামলা মকদ্দমা, কোনো আইনি ঝামেলা, কোনো জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত সমস্যা, এই ধরনের কিন্তু প্রবলেম বছরের প্রথম দিকটা পাঁচ ছটা মাস আপনাদের কিন্তু যথেষ্ট বিব্রত করে তুলবে। এবং বড় ভাই বোনের সাথে কোনো ভুল বোঝাবুঝি, অশান্তি, এই ধরনের কিন্তু সমস্যা আপনাদের কম বেশি দেখা যাবে। তবে একটা কথাই বলবো, যেহেতু এই বছরের লর্ড হচ্ছে মঙ্গল, কাজেই এবছর আপনার মঙ্গল যথেষ্ট পাওয়ারফুল থাকবে। জোডিয়াকে যতই অশুভ হোক না কেন, তবুও কিন্তু বছরের যে ব্লেসিংটা, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের যে ব্লেস, সেইটা যেহেতু আপনার উপর থাকবে, এবং আমি প্রথমেই বললাম যে এই বছরটা ঈশ্বরের একটা বিশেষ উপহার হতে চলেছে, যার ফলে যতই মামলা মোকদ্দমা হোক, শত্রুতা হোক, আইনি ঝামেলা হোক, জমি জায়গা সম্পত্তি নিয়ে লিটিগেশন যাই হোক না কেন, আলটিমেট আপনি জয়ী হবেন। আপনাকে যতই বিব্রত করুক, নাজেহাল করুক, ছোটাছুটি করাক, আলটিমেট আপনার শত্রুকে বলুন বা যে আপনার সাথে টক্কর নিতে যাবে, লড়াই করতে যাবে, পাঙ্গা নিতে যাবে এই বছর, তাকে কিন্তু আপনার কাছে এসে মাথা ঝোঁকাতেই হবে, আপনার কাছে নত হতেই হবে, আপনার কাছে পরাস্ত হতে হবে। এটাই কিন্তু এই দু হাজার পঁচিশ সালের মঙ্গলের যে বছর, তার যে আশীর্বাদ আপনার উপর সেটাই, মানে আপনার যে পরাক্রম, আপনার ক্ষমতা, আপনার উদ্যম, আপনার এনার্জি, আপনার তেজস্বিতার কাছে আলটিমেট তাকে হার মানতে হবে। কাজেই শত্রুতা করতে পারে, ঝামেলা ঝঞ্ঝাট করতে পারে, গন্ডগোল হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, আলটিমেট আপনি জয়ী হবেন, সে আপনার কাছে মাথা নত করবে। নাম্বার ফোর, চার নম্বর পয়েন্ট যদি আমরা দেখি, যে আমরা দেখব দাম্পত্য জীবন। এক্ষেত্রে বলবো দাম্পত্য জীবন কিন্তু আপনাদের যথেষ্টই ভালো যাবে, কোনো অসুবিধার কিছু নেই দাম্পত্য জীবনে। তবে হ্যাঁ, যেটুকু ছোটখাটো প্রবলেম হতে পারে সেটা কিন্তু আপনার অত্যাধিক মাথা গরমের জন্য। কারণ আমি একটা কথাই বললাম যে এই বছরটা কিন্তু একটু আপনাকে আপনার রাগটাকে কন্ট্রোল করতে হবে। আপনার রাগ মেজাজটাকে যদি একটু কন্ট্রোল করতে পারেন। এখন বলবেন যে সোমেনদা আপনি তো বললেন যে ঈশ্বরের আশীর্বাদ, তাহলে কেন এই কথা বলছেন? না, দেখুন, মঙ্গল আপনাকে জয়ী করবে অন্য দিক থেকে। যাবতীয় লড়াই, মানে দেখুন মানুষ মাত্রই তো লড়াই, জীবন মাত্রই তো লড়াই, আমাদের প্রতিটা মুহূর্ত লড়াই করে যেতে হয়, জীবন সংগ্রাম করে যেতে হয়। সেই মঙ্গল আপনাকে জীবন সংগ্রামে জয়ী করবে, আপনাকে লড়াইয়ে জয়ী করবে। আপনার কাছে যারা আপনার শত্রু, আপনার অপোনেন্ট, আপনার যারা ক্ষতি চায়, যারা আপনাকে সহ্য করতে পারে না বা আপনার সাথে পাঙ্গা নিতে যাচ্ছে, টক্কর নিতে যাচ্ছে, তাদের কাছে আপনাকে জয়ী করবে, যে তারা কিন্তু এবছর আপনার কাছে পরাস্ত হবে, নত স্বীকার করবে। তথাপি মঙ্গল কিন্তু আপনার রাগ মেজাজটাকেও একটু বৃদ্ধি করবে।
সেই জায়গাটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে বলবো দাম্পত্য জীবনে কোনো অসুবিধার কিছু নেই। এবং একই ব্যাপার হবে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও, যে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু এই বছরটা আপনাদের যথেষ্ট ভালো, কোনো খারাপ কিছু নেই। শুধু যদি আপনি আপনার রাগ মেজাজটাকে একটু কন্ট্রোল করতে পারেন তাহলে আপনাদের অ্যাফেয়ার্সে বা লাভ রিলেশনে কোনো খারাপ কিছু লক্ষণ পাওয়া যাচ্ছে না। নাম্বার ফাইভ, যদি এটি সন্তানের ক্ষেত্র, তাহলে বলবো সন্তানের দিক থেকেও কিন্তু এবছরটা ঠিকই আছে, কোনো অসুবিধার কিছু নেই। তবে বছরের প্রথম দিকটা অর্থাৎ পাঁচ ছটা মাস একটু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম হতে পারে, একটু সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে, টেনশন বাড়তে পারে, তবে ভয়ের কিছু নেই বা খারাপ কিছু নেই, অর্থাৎ সন্তান ভাগ্যও কিন্তু এবছর আপনাদের জন্য যথেষ্ট ভালো। নাম্বার ছয়, এবার আমরা দেখব যে এই যে মঙ্গলের বছর যাচ্ছে দু হাজার পঁচিশ এবং আপনার এই মঙ্গলবারের অধিপতি মঙ্গল, তাহলে এখানে আমরা আরো দুটো প্ল্যানেটকে দেখব, যে একটা শনি এবং বৃহস্পতিকে। তাহলে শনি এই মঙ্গলের কিন্তু শত্রু গ্রহ, তাহলে শনি যেহেতু শত্রু গ্রহ, কাজেই আপনাদের মঙ্গলবারের যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও শত্রু, এবং এই বছরটা যেহেতু মঙ্গলের বছর তারও শত্রু। কাজেই শনি মঙ্গলের শত্রুতার কারণে শনি মার্চের পর যখন জোডিয়াকের টুয়েলভ হাউসে যাবে, যার ফলে কিন্তু আপনাদের পায়ে কোনো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে, কোনো বোন ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনির প্রভাবে কর্মসূত্রে হোক, উপার্জনের জন্য হোক, দূর ভ্রমণ করতে হতে পারে, বাড়ি থেকে দূরে যেতে হতে পারে, এমনকি বিদেশ ভ্রমণেরও কিন্তু যোগ আসতে পারে, সেটা অবশ্যই কর্মসূত্রে বা উপার্জন সূত্রে। তাহলে উপার্জনের জন্য বা কর্মের জন্য বিদেশ যাত্রার একটা সম্ভাবনা শনি এনে দেবে। একই সাথে বাড়ি থেকে দূরে নিয়ে যেতে পারে বা দূর ভ্রমণ করাতে পারে, দূরে দূর যাত্রা করাতে পারে, তার সাথে কিন্তু পায়ে কোনো ফ্র্যাকচার, চোট আঘাত, বোন ফ্র্যাকচারের কিন্তু সম্ভাবনা শনি এনে দেবে। নাম্বার সেভেন, দেখবো বৃহস্পতির কি ফল, অর্থাৎ মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করেছেন তারা দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি তাদের কি করবে। না, এক্ষেত্রে বলবো বৃহস্পতি কিন্তু মঙ্গলের মিত্র গ্রহ, অর্থাৎ বৃহস্পতির সাথে মঙ্গলের একটা মিত্রতা থাকার ফলে এই দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির প্রভাবে কিন্তু আমাদের অর্থনৈতিক দিকটা ঠিকই থাকবে। অর্থাৎ বৃহস্পতি আমাদের ইকোনমিক দিকটাকে ঠিক রাখবে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে কোনো খারাপ কিছু লক্ষণ দেখা যাচ্ছে না। উপরন্তু বলবো অর্থনৈতিক দিক থেকে অনেক পজিটিভ সাইন আপনারা পাচ্ছেন। বিশেষ করে মে মাসের পর থেকে কোনো অর্থ সংক্রান্ত কোনো ভালো যোগাযোগ আপনাদের আসতে পারে, কোনো ভালো খবর বা শুভ খবর আপনারা পেতে পারেন এবং অর্থনৈতিক একটা ডেভেলপমেন্ট, উন্নতি, প্রমোশনের কিন্তু একটা সম্ভাবনা বৃহস্পতি মে মাসের পর থেকে আমাদের জন্য এনে দেবে। নাম্বার আট, এবার আমরা দেখব কর্ম এবং ব্যবসা বা জীবিকা নিয়ে। যেহেতু এই বছরটা মঙ্গলের বছর, কাজেই যারা ইলেকট্রিক বলুন, পাওয়ার বলুন, ফায়ার বলুন, পুলিশ প্রশাসন, military, civil engineer, mechanical engineer, construction, building material, land বা কোনো কারখানা, ইন্ডাস্ট্রিজ, বিভিন্ন যন্ত্রপাতি, এই ধরনের যাবতীয় সেক্টরগুলো আছে, এই সংক্রান্ত কর্মের সাথে যারা যুক্ত, মানে যারা এখানে সার্ভিস করছেন বা এর সাথে কোনো ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু এই বছরটা অসাধারণ একটা বছর হতে চলেছে। আপনাদের কর্মে বা চাকরিতে কিন্তু একটা প্রমোশনের ভালো যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনাদের ডেজিগনেশনের কোনো চেঞ্জ হতে পারে, মানে ডেভেলপ হতে পারে, উন্নতি হতে পারে। অর্থনৈতিক দিক থেকেও আপনারা একটা প্রমোশন পেতে পারেন। সোজা কথায় চাকরির দিক থেকে প্রমোশন, ডেভেলপমেন্ট, উন্নতির একটা খুব ভালো সম্ভাবনা কিন্তু এই বছর আপনাদের জন্য আসতে চলেছে। আবার যারা এই সংক্রান্ত যে ডিপার্টমেন্টগুলো আমি বললাম বা সেক্টরগুলো আমি উল্লেখ করলাম, এই সংক্রান্ত যে ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো যাবে ব্যবসার ক্ষেত্রে। বা ব্যবসা বা চাকরি না করলেও যারা সেলফ এমপ্লয়েড আছেন এই সংক্রান্ত, অর্থাৎ এই সেক্টরে যারা সেলফ এমপ্লয়েড বা কর্ম করছেন যে বা এই সেক্টরের উপর ভিত্তি করে যারা জীবিকা নির্বাহ করছেন, তাদের জন্য এই বছরটা কিন্তু অসাধারণ বছর। আপনাদের কিন্তু কর্মের যথেষ্ট উন্নতি হবে এবং একটা ভালো জায়গায় আপনারা কিন্তু কর্মে পৌঁছাতে পারবেন এবং আপনাদের যে কর্ম সংক্রান্ত যে মনস্কামনা সেটাও পূর্ণ হবে। এবং সোজা কথায় কর্মক্ষেত্রে কিন্তু যে একটা জব স্যাটিসফ্যাকশন বা কর্মের স্যাটিসফ্যাকশন, সেটা কিন্তু এবছর আমাদের ফুলফিল হবে। ন নম্বর পয়েন্ট, এডুকেশন। মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করেছে এবং এই বছরের লর্ড যেহেতু মঙ্গল, তাহলে যারা পড়াশোনার সাথে যুক্ত, যারা লেখাপড়া করছে, তাদের এই বছরটা কেমন যাবে? পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এই বছরটা দুর্দান্ত একটা বছর আপনারা উপহার পেতে চলেছেন। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে সেটা নর্মাল এডুকেশন হোক বা হায়ার এডুকেশন হোক, সমস্ত রকম সেক্টরের ক্ষেত্রে, অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেলই হোক বা উচ্চতর কোনো বিদ্যাই হোক, সমস্ত এডুকেশনের জন্য এই বছরটা খুব ভালো আপনাদের যাবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারবেন, আপনাদের পছন্দ মতন কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন বা আপনাদের পছন্দ মতন স্ট্রিম বা সাবজেক্ট আপনারা কিন্তু পাবেন। তবে একটা কথা আপনাদের অ্যালার্ট করব, যেহেতু রাহুর একটা প্রভাব রয়ে যাচ্ছে, এই রাহু আর মঙ্গলের প্রভাবটা কিন্তু খুব একটা ভালো নয়। কাজেই আপনাদের কোনো বন্ধু বান্ধব মানে খারাপ বন্ধু বান্ধবের সাথে মেশার একটা সম্ভাবনা থাকবে, উল্টোপাল্টা বন্ধু বান্ধবের জন্য কোনো বদনাম, অপবাদ বা কোনো ক্ষতির একটা সম্ভাবনা থাকবে। কাজেই বন্ধু সিলেকশনটা কিন্তু আপনাদের এবছর খুব সাবধানে করতে হবে, বা বন্ধু বান্ধবদের সাথে মেলামেশার জন্য ক্ষেত্রেও কিন্তু একটু আপনাদের বুঝে সুঝে চলতে হবে। কারণ আমি প্রথমেই বললাম যে রাহু আর মঙ্গলের এই কানেকশনটা খুব একটা শুভ নয়, যার ফলে এই বছরটা কিন্তু বন্ধু বান্ধবদের থেকে কোনো বড় ক্ষতি, বদনাম, অপবাদ, দুর্নাম হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনাদের জোডিয়াকে আপনার যে প্ল্যানেটারি পজিশনগুলো ঠিকঠাক থাকে বা ভালো দশা অন্তর্দশা চলে, তাহলে অনেককে সেই জায়গাটাকে ওভারকাম করে উঠতে পারবেন। কিন্তু জোডিয়াকে যদি আপনার প্ল্যানেটারি পজিশন ঠিক মতন না থাকে বা খারাপ কোনো অশুভ গ্রহের দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু এই বছরে খুব সাবধান এই দিক থেকে, বন্ধু বান্ধব দিক থেকে, বন্ধু বান্ধব নির্বাচনের ক্ষেত্রে হোক, মেলামেশা হোক, এই ধরনের ব্যাপার থেকে কিন্তু এটা কোনো বদনাম, অপবাদ, ক্ষতি বা ঝামেলায় কিন্তু আপনি পড়তে পারেন।
নাম্বার টেন, এই বছরের মাঝামাঝির পর থেকে, মানে মে জুনের পর থেকে আপনাদের যে উদ্যম, পরাক্রম, সেটা ক্রমশ গ্র্যাজুয়ালি বাড়তে শুরু করবে এবং মঙ্গলের যে ব্লেসিং, সেই ব্লেসিং এর প্রভাবে কোনো অসাধারণ কোনো খবর আপনারা পেতে পারেন এবং একটা অসাধারণ অর্থনৈতিক উন্নতি আপনারা কিন্তু করতে পারেন। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলবো, এখন বছর শেষে আপনি বলতেই পারেন যে সৌমেনদা আপনি তো বলেছিলেন আমি কেন অসাধারণ অর্থনৈতিক উন্নতি করতে পারলাম না। এরকম অনেকে আছেন যে দাদা আপনি তো বলেছিলেন তাহলে আমার উন্নতি হলো না কেন। আমি এখানে একটা কথা আপনাকে বলছি যে এখানে কিন্তু আমাদের অরিজিনাল বার্থ চার্টের একটা ভূমিকা অবশ্যই থাকবে, কারণ অরিজিনাল বার্থ চার্টটাকে কিন্তু আমরা ইগনোর করতে পারি না। অরিজিনাল বার্থ চার্টে যদি কোনো খারাপ গ্রহের দশা অন্তর্দশা না চলে বা যে প্ল্যানেটগুলোকে নিয়ে আমি আলোচনা করলাম এখানে, তারা যদি খারাপ না হয়, পীড়িত না হয়, নিচস্থ না হয়, দুর্বল না হয় বা অশুভ অপেক্ষাযুক্ত না হয়, তাহলে কিন্তু মে জুন মাসের পর থেকে আপনার একটা বিরাট অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা আসবে। কর্মক্ষেত্রে একটা বিরাট কোনো খবর পাবেন এবং জীবনে শুধু কর্মক্ষেত্র বা অর্থনৈতিক দিক থেকে না, এমন কোনো একটা ঘটনা কিছু ঘটবে এবছর যেটা আপনার জীবনের মোড় কিন্তু ঘটিয়ে দেবে। কিন্তু বার্থ চার্টে যদি এই প্ল্যানেটগুলো কিছু ডিস্টার্ব থাকে বা অশুভ কোনো দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু সেই ফলটা আপনি ততটা নাও পেতে পারেন। কাজেই একটা কথাই বলবো যে এই দু হাজার পঁচিশ সালটা মঙ্গলের বছর, মঙ্গলবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য ঈশ্বরের একটা অসাধারণ আশীর্বাদ পেতে চলেছেন। নিজেকে তৈরি রাখুন, প্রস্তুত রাখুন, প্রত্যেকটা সুযোগকে যেন আপনি কাজে লাগাতে পারেন, প্রত্যেকটা অপরচুনিটিকে আপনি কাজে লাগাতে পারেন এবং নিজেকে এতটাই অ্যালার্ট রাখুন যে ঈশ্বর আপনার সামনে যে সুযোগ দেবে, যে অপরচুনিটি দেবে, তাকে আপনি পরিপূর্ণ সদ্ব্যবহার করে আপনার জীবনের মোড় যেন আপনি ঘুরিয়ে ফেলতে পারেন এবং ভবিষ্যতে যেন আপনাকে আর নতুন করে কোনো দুশ্চিন্তা, চিন্তা, টেনশন না করতে হয়। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরো অনুপ্রাণিত করবে আগামী দিনে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে। তাহলে দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন, এই মনস্কামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।